সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমি খুতবার মধ্যে যেই সূরা থেকে তেলাওয়াত করেছি সেই সূরার নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহা ছোট বড় যুবক বৃদ্ধ সবার কম বেশি মুখস্থ আছে এবং আমরা এই সূরাটি একাকী নামাজের মধ্যে তেলাওয়াত করি। আবার ইমাম সাহেব নামাজের মধ্যে তেলাওয়াত করে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এই সূরাটি আমরা একাকী নামাজ যখন পড়ি তখনও তেলাওয়াত করি, ইমামের সাথে যখন নামাজে দাঁড়াই তখনও আমরা ইমামের সাথে এই তেলাওয়াত শ্রবণ করি। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে এই সূরা তেলাওয়াতকালে অনেক মুসল্লি আছে যারা ফ্যান কয়টা আছে, লাইট মসজিদে জ্বলতেছে কিনা এগুলোর দিকে লক্ষ্য করে, ডানে বামে লক্ষ্য করে, অমনোযোগী থাকে। কেন? এই সূরার মধ্যে আল্লাহ পাক কি বলেছেন কি বলেছেন সেটা আমাদের অনেকেরই জানা নেই। এজন্য আমরা এই সূরা তেলাওয়াতকালে অমনোযোগী থাকি। আজকে এই সূরা থেকে আমরা কথা বলবো। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, সূরাতুল ফাতিহা এটি কোরআনে কারীমের সর্বপ্রথম একটি সূরা। ফাতিহা শব্দের অর্থ হচ্ছে স্টার্ট করা, শুরু করা। যেহেতু আল্লাহ পাক কোরআনে কারীমেরকে সূরা ফাতিহার মাধ্যমে শুরু করেছেন, স্টার্ট করেছেন, এজন্য এই সূরার নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। আবার কোরআনে কারীমের মধ্যে 114টি সূরা রয়েছে। 114 সূরার মধ্যে সূরা ফাতিহা সবার প্রথমে। প্রশ্ন হয়, এতগুলো সূরার মধ্যে কেন আল্লাহ পাক সূরা ফাতিহাকে সর্বপ্রথম জায়গা করে দিলেন? এই প্রশ্নের উত্তর হচ্ছে, কোরআনে কারীমের মধ্যে যা কিছু রয়েছে সব কিছু সারমর্ম আল্লাহ পাক পবিত্র কালামের সূরাতুল ফাতিহার মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পবিত্র কোরআনে কারীম নাজিল হয়েছে, কিন্তু সূরা ফাতিহার পূর্বে পূর্ণাঙ্গ কোনো একটি সূরা নবীর উপর নাজিল হয়নি। কিভাবে নাজিল হয়েছে? আল্লাহ নবীর উপরে সর্বপ্রথম সূরা আলাকের 5টি আয়াত নাজিল হয়েছে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল তাবারাকাল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। নবীজির উপরে সর্বপ্রথম সূরা আলাকের এই 5টি আয়াত নাজিল হয়েছে। এরপরে খণ্ড খণ্ড ভাবে নাজিল হয়েছে। সূরা মুজাম্মিল থেকে কিছু নাজিল হয়েছে। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা। আবার সূরা মুদ্দাসসির থেকে নাজিল হয়েছে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া থিয়াবাকা ফাতাহহির। এভাবে নবীজির উপরে খণ্ড খণ্ড ভাবে অল্প অল্প করে ক্রমান্বয়ে নাজিল হয়েছে। কিন্তু সূরা ফাতিহার আগে পূর্ণাঙ্গ কোনো একটি সূরা নবীজির উপরে নাজিল হয়নি। এক কথায় নবীজির উপরে পূর্ণাঙ্গ এবং সর্বপ্রথম একটি সূরা নাজিল হয়েছে, সেই সূরার নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, এই সূরাটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনের শুরুতে নাজিল হয়েছে। এজন্য এই সূরার নাম হয়েছে, সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। তাহলে আমরা কি জানলাম, সূরা ফাতিহা কি মাক্কি সূরা নাকি মাদানী সূরা? সূরা ফাতিহা হচ্ছে মাক্কি সূরা। এখানে একটা মূল নীতির সহজ কথা আমাদের জেনে রাখা উচিত, যে সূরাগুলো নবীজির মক্কা অবস্থানকালে নাজিল হয়েছে সেই সূরাগুলোকে বলা হয় মাক্কি সূরা, আর যেই সূরাগুলো মদিনায় নাজিল হয়েছে সেই সূরাগুলোকে বলা হয় মাদানী সূরা। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পূর্ণাঙ্গ যে সূরা নাজিল হয়েছে সর্বপ্রথম, সেই সূরার নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। মুফাসসিরিন ইকরাম এই সূরার নাম ব্যাখ্যা করতে গিয়ে কোন কোন মুফাসসির বলেছেন এই সূরার নাম হয়েছে 16টি, কেউ কেউ বলেছেন 20টি, আবার কেউ কেউ বলেছেন 40টিরও ঊর্ধ্বে নাম রয়েছে। কোন কোন মুফাসসির বলেন এই সূরার নাম হচ্ছে ফাতিহাতুল কিতাব, অর্থাৎ কিতাবের শুরু। যেহেতু আল্লাহ পাক পবিত্র কোরআনের শুরুতে সূরা ফাতিহা রেখেছেন, সূরা ফাতিহার মাধ্যমে কোরআন শুরু করেছেন, এজন্য এই সূরার নাম হয়েছে ফাতিহাতুল কিতাব, কিতাবের শুরু। আবার কেউ কেউ বলেন এই সূরার নাম হচ্ছে আস-সাবউল মাসানি। আমি গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট বোঝানোর জন্য একটু ইতি টানতেছি। আবার কেউ কেউ বলেন এই সূরার নাম হচ্ছে আস-সাবউল মাসানি। আস-সাবউল মাসানি কথার অর্থ হচ্ছে নিত্য পাঠনীয় বাক্যবলী। অর্থাৎ এই সূরাতুল ফাতিহা আমরা দৈনিক প্রত্যেক নামাজের মধ্যেই পাঠ করি, এজন্য এই সূরার নাম হচ্ছে আস-সাবউল মাসানি। পবিত্র কোরআনে কারীমের সূরাতুল হিজরের 87 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে বললেন, নবীজি আমি আপনার উপরে বারবার পাঠিত 7টি আয়াত নাজিল করেছি। বারবার পাঠিত 7টি আয়াত দ্বারা উদ্দেশ্য হচ্ছে সূরাতুল ফাতিহা। অর্থাৎ আল্লাহ পাক নবীজিকে বললেন, নবীজি আমি আপনার উপরে সূরাতুল ফাতিহা নাজিল করেছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই সূরাটি আল্লাহ পাক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করেছেন। কোরআনে কারীমের মধ্যে সবচাইতে মর্যাদাপূর্ণ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। একটু জেনে রাখি, আমরা সবাই মনোযোগী হই। কোরআনে কারীমের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি, যেটা আমাদের মুখস্থ রয়েছে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমরা নামাজের পরে যে আয়াতুল কুরসি পড়ি, বুলুগুল মারাম কিতাবের 97 নম্বর হাদিস, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান ক্বারা সূরাতান মান ক্বারা আয়াতাল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে যেই উম্মত নামাজের পরে অর্থাৎ ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, ওই সকল উম্মত মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। যারা ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে তারা মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে জান্নাতে প্রবেশ করবে। তাদের জান্নাতে প্রবেশ করার মধ্যে বাধা হচ্ছে মৃত্যু। সে মৃত্যুবরণ করে না বিধায় জান্নাতে প্রবেশ করে না। যখনই সে মৃত্যুবরণ করবে তখনই সে জান্নাতে প্রবেশ করবে। এজন্য যারা আমরা সূরা আয়াতুল কুরসি পারি না, আমরা আয়াতুল কুরসি শিখে রাখবো। জিন ভূত ইত্যাদি অনেক রকমের শয়তানের ধোঁকা আমাদেরকে দেয়, আমরা অনেক ভয় পেয়ে থাকি। যারা আয়াতুল কুরসি তেলাওয়াত করে জিন ভূত ইত্যাদি শয়তানের ফিতনা থেকে তারা মুক্ত থাকে। আবার কেউ কেউ বলেছে এই সূরাতুল ফাতিহার নাম হচ্ছে সূরাতুর রুকিয়া। কি নাম? সূরাতুর রুকিয়া। রুকিয়া হচ্ছে শেফার সূরা। বুখারী শরীফের 5700 নম্বর হাদিস, হাদিসটি বর্ণনা করেছেন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। বর্ণনাকারী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা সাহাবা একরামের একটি দল মদিনা থেকে দিয়েছি। প্রতিমধ্যে দীর্ঘক্ষণ সফর করার পরে আমাদের উপরে ক্লান্তি ছেয়ে বসেছে, আমরা ক্লান্ত হয়ে পড়েছি। এমন সময় একটা গাছের নিচে আমরা আশ্রয় গ্রহণ করলাম। হঠাৎ করে কুন্না ফি মাসিরিল্লানা ফানাজিল্লা, কুন্না ফি মাসিরিল্লানা ফানাজিল্লা ফাজাআত জারিয়াতুন। হঠাৎ করে একজন মেয়ে লোক আমাদের কাছে এসে উপস্থিত হলো। মেয়ে লোকটি এসে বলল, তোমাদের মধ্যে কি এমন কোন ব্যক্তি আছে কি, এমন কোন মানুষ আছে কি যে ঝাড়ফুঁক করতে পারে? কেন আমাদের গোত্রের মানুষগুলো, আমাদের গোত্রের পুরুষ মানুষ কেউ আজকে বাসায় নেই, কিন্তু আমাদের গোত্রের যিনি সর্দার রয়েছে, যিনি লিডার রয়েছে, তাকে বিষাক্ত সাপ দংশন করেছে। সুতরাং কেউ কি তোমাদের মধ্যে আছো যে আমার গোত্রের গিয়ে সেই নেতাকে ঝাড়ফুঁক দিতে পারবে? সাহাবায়ে কেরামের দলের মধ্য থেকে আল্লাহর নবীর একজন সাহাবী সে দাঁড়িয়ে বললেন, চলো আমি তোমার গোত্রের সেই লিডারকে ঝেড়ে আসব, তাকে ঝাড়ফুঁক করে আসব। অতঃপর মেয়ে লোকটির সঙ্গে নবীজির সাহাবী গেলেন। যাওয়ার পরে বাসার মধ্যে গেলেন, গিয়ে সেই লিডারের মাথার কাছে বসলেন, মাথার মধ্যে হাত দিলেন, এরপরে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে তার শরীরের মধ্যে ফু দিলেন আর সামান্য একটু পানি চাইলেন, সেই পানির মধ্যে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে পানির মধ্যে ফু দিয়ে সাপে দংশনকারী গোত্রের লিডারকে পান করানো হলো। সঙ্গে সঙ্গে সেই সাপের বিষ পানিতে রূপান্তরিত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। সূরা ফাতিহা পড়ে পানির মধ্যে ফু দিয়ে সাপে দংশনকারী ব্যক্তিকে পান করানো হলো, সঙ্গে সঙ্গে তার বিষ পানিতে পরিণত হয়ে গেল। অতঃপর গোত্রের লিডার সে খুশি হয়ে গেল। খুশি হওয়ার পরে ফাআমারা লাহু বিসালাসিনা শাতান, অতঃপর খুশি হওয়ার পরে 30টি বকরি তাকে হাদিয়া প্রদান করলো। ওয়া কুন্না লাবানান, এরপরে তাকে দুধ পান করানো হলো। সাহাবী 30টা বকরি নিয়ে যখন কাফেলার সামনে আসলো, আসার পরে কাফেলার লোকজন জিজ্ঞেস করলো, তুমি এই বকরি কোথা থেকে নিয়ে এসেছো, তুমি কি ঝাড়ফুঁক দিতে পারো কিনা? সাহাবা একরাম যখন তাকে জিজ্ঞেস করলেন, তখন তিনি বললেন, না, আমি কোনো মন্ত্র পারি না, আমি ঝাড়ফুঁক দেওয়ার মতন তেমন কিছু পারি না, তবে আমি সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে পানিতে ফুঁক দিয়ে যখন তাকে খাওয়িয়েছি, সঙ্গে সঙ্গে তার শরীরের বিষ নেমে গিয়েছে। ফলে নেতা খুশি হয়ে আমাকে হাদিয়া প্রদান করেছে।
হাদিয়াগুলো দেখে, বকরিগুলো দেখে অন্যান্য সাহাবা একরাম বিস্মিত হয়ে গেলেন, এতগুলো বকরি কিভাবে তোমাকে দিল? এই বকরিগুলো খাওয়া কি আমাদের জন্য জায়েজ নাকি না জায়েজ? সাহাবা একরাম চুপ হয়ে গেলেন। সকল সাহাবা একরাম একমত হলেন, চলো আমাদের নবীর কাছে, নবীকে গিয়ে বলি যে এই বকরিগুলো আমাদের খাওয়া জায়েজ কি না জায়েজ। এই হাদিস থেকে একটা শিক্ষা দেখেন, সাহাবা একরাম জানে না ঝাড়ফুঁক দেওয়ার পরে সেই হাদিয়া, সেই বকরিগুলো খাওয়া জায়েজ কি জায়েজ না, না জানার কারণে তারা চুপ হয়েছেন, নবীর কাছে গিয়েছেন জানার জন্য। আর আজকে আমাদের অবস্থা কি? মৌলভী সাহেব দোকানে চা খেতে বসছে, একজন মাসালা জিজ্ঞেস করেছে, পাশ থেকে আরো পাঁচজন ফতোয়া দিয়ে দিয়েছে, হুজুর কি বলবে? সে জানে কি জানে না, শিওর কি শিওর না, সেটা যাচাই বাছাই করার তোয়াক্কা করে নাই। সে হুজুর কি জানে, আমি তো তার চাইতে ভালো জানি। জিজ্ঞেস করলো হুজুরের কাছে, ফতোয়া পেয়ে গেল আর পাঁচজনের কাছে। সে কি সঠিক বললো না বেঠিক বললো নিজেও জানে না। অথচ আমান্না, আল্লাহর সাহাবা একরামদেরকে ওইভাবে মানতে হবে যেমনি ভাবে তাদেরকে মানা উচিত। সাহাবা একরাম কেমন আদর্শের অধিকারী ছিলেন তারা বিষয়টা জানে নাই, সঙ্গে সঙ্গে নবীর কাছে যাইতেন। আমরা হলে 30টা বকরি সবাই ভাগ বটোয়ারা করো, সবাই মিলে খায়, কিন্তু সাহাবা একরাম বললেন না, আমরা জানি না এগুলো হালাল কি হারাম, এগুলো খাওয়া জায়েজ কি না জায়েজ, সুতরাং চলো নবীর কাছে যাই, নবীকে জিজ্ঞেস করি। অথবা নবীর কাছে গেলেন, নবীর কাছে গিয়ে পুরো ঘটনা বিস্তারিত বললেন। অথবা নবীজি বললেন, এই ঝাড়ফুঁক দেওয়ার পরে এই হাদিয়াগুলো তোমাদের জন্য খাওয়া হালাল, সুতরাং 29টা বকরি তোমরা ভাগ করে নাও, আমি নবীর জন্য একটা বকরি হাদিয়া দাও। বলেন সুবহানাল্লাহ।